আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিন্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমাদের মেশিনে ব্যানার প্রিন্ট হচ্ছে, দেখেন। তো এখান থেকে ব্যানারটা প্রিন্ট হচ্ছে, আর এখানে কিন্তু আমাদের যে কুলিং যে সিস্টেম আছে তার মাধ্যমে কিন্তু এখান থেকে দেখা যায় যে বাতাস হচ্ছে, বাতাসের মাধ্যমে কিন্তু এই লেখাটা শুকিয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু কোনো কালি এদিকে ওদিকে নড়চড় করবে না। এবং এখানে কিন্তু আমাদের মেশিনে যে এক্সট্রা যে ফিচার্সগুলো আছে তার ভিতরে এটা হিট রোলিং থাকে, এটা একটা হিট রোলার, এটা একটা হিট রোলার, ব্যাকে একটা হিট রোলার আছে, তিনটে হিট রোলার আছে। তিনটে হিট রোলার কারণে কিন্তু কালিটা যখন এখানে আমাদের প্রিন্ট হয়, যখন কালিটা এখানে পড়ে, পড়ার সাথে সাথেই কিন্তু কালিটা শুকিয়ে যায়। এর পরবর্তীতে উপরের যে কালিটা আছে সেই কালিটা কিন্তু আমাদের এখানে ফ্যানের মাধ্যমে শুকিয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো মেশিনের কোনো যে প্রিন্টগুলো হচ্ছে এগুলো কিন্তু কোনো প্রকার কালি ঝলসে যায় না এবং কালি কিন্তু গড়াইয়ে পড়ে না। তো আপনারা দেখছেন যে কি সুন্দর নিখুঁত প্রিন্ট হয়েছে এবং প্রতিটা লেখা কিন্তু একদম খুব সুন্দর আছে। তো আপনারা এরকম কাজ করাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো প্রিন্ট হাউস, দক্ষিণ বন্দর জামে মসজিদের সামনে, হসপিটাল রোড, মঠবাড়িয়া, পিরোজপুর। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করে আপনারা কিন্তু বাসায় বসেই প্রোডাক্টটা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।